সূর্য এবং শনির সংযোগে বন্ধ ভাগ্যের তালা খুলবে এই তিনটি বিশেষ রাশির, বাড়বে রোজগার, ব্যবসায় হবে অনেক লাভ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, কুম্ভ রাশিতে সূর্য এবং শনি একসঙ্গে একটি জুতি তৈরি করেছেন। জ্যোতিষশাস্ত্রে গ্রহ এবং নক্ষত্রের পরিবর্তন বা গোচরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। সৌরজগতের প্রতিটি গ্রহ এবং নক্ষত্র একটি নির্দিষ্ট সময়ের জন্য রাশি বা নক্ষত্রে অবস্থান করে। গ্রহ এবং নক্ষত্রের গোচর একজন ব্যক্তির জীবনে সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, স্বাস্থ্য, কেরিয়ার, বিবাহ এবং অর্থ সম্পর্কিত ঘটনাগুলিকে বিশেষভাবেই প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী বারোই ফেব্রুয়ারি সূর্য মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। শনিদেব ইতিমধ্যেই এই রাশিতে উপস্থিত। এমন পরিস্থিতিতে কুম্ভ রাশিতে সূর্য এবং শনির সংযোগ হবে। বিশেষ তিনটি রাশির জাতিকা জাতকরা এই সংযোগ থেকে বিশেষভাবেই সুবিধা পাবেন। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই লাকি তিনটি রাশি কারা। মেষ রাশি, এই রাশির সঙ্গে যুক্ত ব্যক্তিরা চাকরি ব্যবসা থেকে শুরু করে কেরিয়ার পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে বিশেষভাবেই সুবিধা পাবে। আর্থিক উন্নতির জন্য আপনার কঠোর পরিশ্রম সফল হবে। স্বামী স্ত্রীর মধ্যে উত্তেজনা দূর হবে। অর্থনৈতিক পরিস্থিতি আগের চেয়ে হবে অনেক উন্নত। ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন। সামাজিক কাজে আগ্রহ বৃদ্ধি পাবে আপনার। জমি সংক্রান্ত কাজে আর্থিক লাভ হবে। ব্যবসায় অর্থনৈতিক প্রসার হবে। চাকরিতে পদোন্নতি হবে আপনার। সিংহ রাশি, সিংহ রাশির জাতিকা জাতকদের জন্য সূর্য এবং শনির সংযোগ অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। চাকরিজীবীদের জন্য সময়টি অত্যন্ত ভালো। মানসিক অবস্থা আপনার আগের চেয়ে অনেক ভালোই হবে। আপনি নতুন কিছু ব্যবসা শুরু করতেই পারেন। বিবাহিতা বিবাহিতদের জন্য সময়টি ভালো যাবে। অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্তি পাবেন আপনি। অংশীদারিত্বে করা কাজ লাভজনক প্রমাণিত হবে। কুম্ভ রাশি, সূর্য এবং শনির সংযোগে গঠিত এই যোগটি কুম্ভ রাশির জাতিকা জাতকদের জন্য উপকারী বলে মনে করা হয়। এই রাশির সঙ্গে যুক্ত চাকরিজীবীরা কর্মক্ষেত্রে তাদের ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। আপনার সম্পর্ক আগের থেকে আরো দৃঢ় হবে। স্বাস্থ্য ভালোই থাকবে আপনার। আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। ব্যবসায় অসাধারণ অনৈতিক অগ্রগতির সুযোগ আসতে চলেছে আপনারই জন্য। আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর পাবেন আপনি। আপনি কিছু বড় উদ্বেগ থেকে মুক্তি পাবেন। সকালে একটি তামার পাত্রে সূর্যদেবকে আপনি অবশ্যই জল, লাল ফুল, চাল এবং কিছুটা গুড় নিবেদন করবেন। এই প্রতিকারটি যদি আপনি করেন তাহলে সূর্যের আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে কার্যকর বলেই মনে করা হয়। প্রতিদিন অথবা রবিবার আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করবেন। এই সমাধান কেবল সূর্যের শক্তি বৃদ্ধি করে না, বরং মানসিক শান্তি এবং শক্তিও প্রদান করে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই আমায় জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।